আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আমার আজকের রাজনৈতিক কথা অনুষ্ঠানে। আমার আজকের আলোচনার বিষয়, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের জোর চেষ্টা চালাচ্ছেন মিয়ানমারের সরকার প্রধান। অর্থাৎ মিয়ানমারের সামরিক জান্তা সরকার হঠাৎ করে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে এত উদগ্রীব হয়েছেন, কি এবং অন্তর্নিহিত রহস্য রয়েছে, তা আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে রাজনীতি খোঁজখবর রাখতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আশা করি আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না। এবার আসেন আমরা আলোচনা ফিরে আসি। আলোচনা শুরু করার আগে আমরা দেখে নেই বাংলাদেশের একটি জনপ্রিয় টেলিভিশন একুশে টিভি এই বিষয়ে কি রিপোর্ট করেছে, তারপর আমরা এটিকে বিশ্লেষণ করব। এখানে উল্লেখ করা হয়েছে, মিয়ানমারের সামরিক সরকার প্রধান মিন অং হ্লাইং আগামী সপ্তাহে থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন। এটি হবে দক্ষিণ পূর্ব এশিয়া কোনো দেশে তার অন্যতম বিরল সফর। তাই মিয়ানমারের সামরিক জান্তা ক্ষমতা দখলের পর থেকে এখন পর্যন্ত এই জান্তা প্রধান কোনো দেশে সফর করেননি এবং তার এটি হবে দক্ষিণ পূর্ব এশিয়া কোনো দেশে প্রথম সফর, সেটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে। নেপিদো চেষ্টা চালাচ্ছে যাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই অঞ্চলে অন্য নেতাদের সঙ্গে তার বৈঠকের ব্যবস্থা করা যায়। এজন্য মিয়ানমারের যে কূটনীতিকরা তারা জোর প্রচেষ্টা চালাচ্ছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য নেতাদের সাথে একটি বৈঠক করা যায়। বার্তা সংস্থা রয়টার্স জানায়, এ সফরের অংশ হিসেবে মিয়ানমারের সামরিক সরকার কূটনৈতিকভাবে চেষ্টা চালাচ্ছেন যাতে মিন অং হ্লাইংয়ের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করা যায়। একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ এই অঞ্চলের অন্যান্য আঞ্চলিক নেতাদের সঙ্গেও সাক্ষাৎ করার পরিকল্পনা রয়েছে তাদের। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মিয়ানমারের সামরিক জান্তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই অঞ্চলের অন্যান্য যে রাজনৈতিক নেতারা রয়েছে তাদের সাথে একটি কূটনৈতিক বৈঠকের খুবই জোর চেষ্টা চালাচ্ছেন। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চ্যালেঞ্জ। 2021 সালের ফেব্রুয়ারিতে অং সান সুচি নির্বাচিত সরকারকে উৎখাত করে সামরিক অভ্যুত্থান ঘটানোর পর থেকে মিন অং হ্লাইং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্মুখীন। তার নেতৃত্বে সামরিক বাহিনীর দমন পীড়নের কারণে মিয়ানমারে ব্যাপক গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে, যার ফলে হাজার হাজার মানুষ নিহত এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। আপনারা জানেন, 2021 সালে মিয়ানমারের নির্বাচিত সরকার প্রধান অং সান সুচিকে ক্ষমতা থেকে উৎখাত করে এবং জেলে বন্দী করে এই সামরিক জান্তা প্রধান মিন অং হ্লাইং ক্ষমতা দখল করেন এবং তার ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমারের সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন মারাত্মকভাবে আকার ধারণ করে। এতে প্রায় হাজার হাজার মানুষ নিহত হয় এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয় এবং মিয়ানমারে যে গৃহযুদ্ধ চলছে এর জন্য দায়ী এই মিন অং হ্লাইং। পশ্চিমা দেশগুলি ইতিমধ্যে তার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানও তার অংশগ্রহণ নিষিদ্ধ করেছে, কারণ তিনি জোটের শান্তি পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়েছেন। পশ্চিমা দেশ বলতে ইউরোপ, আমেরিকা এই মিয়ানমার জান্তা সরকার প্রধানের উপর ব্যাপক নিষেধাজ্ঞা জারি করেছে এবং তার ব্যক্তিগত তার উপর বিচারের প্রক্রিয়া চলছে। এবং এশিয়ার মিয়ানমারের যে এশিয়ার অন্য একটি জোট আসিয়ান, এই আসিয়ান ও মিয়ানমার সদস্য হওয়া সত্ত্বেও তার এই জান্তা সরকারের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
বিশ্লেষকরা বলছে, বিমস্টেক সম্মেলনে যোগদান এবং আঞ্চলিক নেতাদের সঙ্গে বৈঠকের প্রচেষ্টা মূলত আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের একটা কৌশল। অভ্যন্তরীণ আন্তর্জাতিকভাবে তার সরকারি বৈধতার জন্য এমন পদক্ষেপ নিচ্ছেন। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক এবং দেশের ভিতরে এবং বাইরে যে কূটনৈতিকভাবে চাপে রয়েছে, সেই চাপটাকে তারা কাটিয়ে উঠতে এবং আন্তর্জাতিকভাবে তার সরকারকে স্বীকৃতি আদায়ের জন্য এই মূলত এই ধরনের সাক্ষাতের জন্য তারা এত পাগল প্রায় হয়েছে। বৈঠকের সম্ভাবনা নিয়ে বাংলাদেশ ও ভারতের অবস্থান। রয়টার্স জানায়, মিয়ানমারের সামরিক কর্মকর্তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে অনুরোধ করেছেন। তবে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। একটি ভারতীয় সরকারি সূত্র জানায়, মিয়ানমারের পক্ষ থেকে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিন অং হ্লাইং এর একটি বৈঠকের প্রস্তাব পাঠানো হয়েছে। তবে ভারত এ বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এমনকি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তা ভারতে বোঝা যাচ্ছে, ভারতের প্রধানমন্ত্রীর সাথেও এই মায়ানমারের জান্তা সরকার প্রধান সাক্ষাৎ করতে চায়, কিন্তু ভারত এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মতামত দেয়নি। আসলে কোনো দেশের সরকার প্রধানই মায়ানমার সামরিক জান্তা সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হতে চাচ্ছে না, কেননা তার উপর আন্তর্জাতিক বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। সফরের গুরুত্ব, মিয়ানমারের বর্তমান অবস্থা। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে বিমস্টেকের সকল দেশ এই সম্মেলনে উপস্থিত থাকবে। তবে মিয়ানমারের সামরিক সরকারের বিরুদ্ধে চলমান আন্তর্জাতিক সমালোচনা এবং নিষেধাজ্ঞার কারণে অন্যান্য দেশের নেতারা তার সঙ্গে বৈঠকে আগ্রহী হবে কিনা সেটি প্রশ্ন বাক্য। যেটা বললাম, অর্থাৎ মিয়ানমারের জান্তা সরকার প্রধান বিমস্টেক সম্মেলনে উপস্থিত থাকবে, কেননা বিমস্টেকের একটি সদস্য রাষ্ট্র হচ্ছে মিয়ানমার। কিন্তু জান্তা সরকার প্রধান বিমস্টেকে আসা অন্যান্য দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে যে প্রচেষ্টা চালাচ্ছেন, তা অন্যান্য দেশের নেতারা কতটুকু গ্রহণ করবে সেটি এখন প্রশ্ন সাপেক্ষ। 2021 সালে সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারে তীব্র রাজনৈতিক সংকট দেখা যায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী দেশটির জনসংখ্যার এক তৃতীয়াংশ বেশি বর্তমানে মানবিক সহায়তার উপর নির্ভরশীল। বিশ্লেষকরা মনে করছে, মিন অং হ্লাইং এর এ সফর মূলত তার সরকারের বৈধতা প্রচেষ্টার অংশ। সামরিক জান্তা দাবি করছে, তারা দেশকে স্থিতিশীল করতে চাইছে এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করবে। তবে সমালোচকরা মনে করে সামরিক শাসন দীর্ঘায়িত করার একটা কৌশল হিসেবে দেখছেন। অর্থাৎ মিয়ানমারের সামরিক জান্তা যেহেতু দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের কূটনৈতিক চাপে রয়েছে এবং জান্তা সরকার নিজের বিরুদ্ধে কিছু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে, সুতরাং সে চাচ্ছে এ ধরনের আঞ্চলিক নেতাদের সাক্ষাৎ করার মাধ্যমে বোঝা যাচ্ছে যে তার সরকারের বৈধতা রয়েছে এবং আন্তর্জাতিক তাদের স্বীকৃতি দিয়েছে। কিন্তু এটা মূলত তার একটি কূটকৌশল, অর্থাৎ সামরিক শাসনকে দীর্ঘায়িত করার একটা কৌশল। এবং তারা আরো ঘোষণা করেছে যে আগামী ডিসেম্বরে তারা একটি নির্বাচনের ব্যবস্থা করবে, কিন্তু এটা একটা ভুয়া নির্বাচন নয়। মিয়ানমারের যে নির্বাচন হয়, এটা আসলে কোনো গণতান্ত্রিক নির্বাচন হতে পারে না, কেননা এই নির্বাচনের এক নির্দিষ্ট আসন সামরিক বাহিনীর বরাদ্দ থাকে, 30 থেকে 35% আসন সামরিক বাহিনীর জন্য বরাদ্দ রাখা হয়, যার কারণে কোনো গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হলেও তারা সংবিধানে গুরুত্বপূর্ণ কোনো কিছুই সংশোধন করতে বা পরিবর্তন করতে পারে না।
এমনকি যখনই কোনো সরকার প্রধান এই জান্তা বাহিনীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, তখনই তাদেরকে উৎখাত করে এই জান্তারা ক্ষমতা দখল করে। অং সান সু চি সর্বশেষ ইলেকশনে ব্যাপকভাবে নির্বাচিত হওয়ার পর তারা সামরিক বাহিনী এই জান্তাদের অবৈধ ক্ষমতা কমানোর একটা চেষ্টা চালাচ্ছে, কিন্তু তখনই জান্তারা বুঝতে পারে এবং তারা অং সান সু চিকে ক্ষমতা থেকে উৎখাত করে এবং ক্ষমতা আবার দখল করে নেয়। সুতরাং মিয়ানমারের যে জাতীয় নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা এক ধরনের ভাওতাবাজি ছাড়া কিছুই নেই। মূলত তাদের জান্তা সরকারের বৈধতা দেশে দেশে বাইরে প্রতিষ্ঠিত করার জন্য মূলত এই ধরনের আঞ্চলিক নেতাদের সাথে তারা বৈঠক করতে চাচ্ছেন। আন্তর্জাতিক বিচারের মুখোমুখি মিন অং হ্লাইং। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মানবাধিকার গোষ্ঠী মিন অং হ্লাইংকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী করছে। বিশেষ করে রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠীর উপর সামরিক বাহিনীর নৃশংসতার কারণে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি একটি গ্রেপ্তারি পরোয়ানা, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি একটি গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা করছে। অর্থাৎ মিয়ানমারের বর্তমানে যে জান্তা সরকার প্রধান মিন অং হ্লাইং, তার বিরুদ্ধে রোহিঙ্গা জনগোষ্ঠীকে নৃশংসভাবে হত্যা করার কারণে আন্তর্জাতিক আদালত আইসিসি একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরিকল্পনা করছে। এ পরিস্থিতিতে তার আসন্ন থাইল্যান্ড সফর ও বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠকের চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে সমালোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন, মিয়ানমার জান্তা সরকার যদিও প্রচেষ্টা চালাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু বাংলাদেশ এক্ষেত্রে নিরপেক্ষ থাকবে, অর্থাৎ বাংলাদেশ জান্তা সরকার প্রধানের সাথে বৈঠক করবে না। তবে বিমস্টেকের মতো আঞ্চলিক সহযোগিতা ফোরামে মিয়ানমার গুরুত্বপূর্ণ সদস্য হওয়ায় অন্যান্য দেশগুলো কিভাবে কূটনৈতিক পরিস্থিতি সামাল দিবে সেটা এখন দেখার বিষয়। অর্থাৎ মিয়ানমার যেহেতু বিমস্টেকের একটি গুরুত্বপূর্ণ সদস্য, তাই অন্যান্য রাষ্ট্রগুলো এই পরিস্থিতিতে কিভাবে সামাল দিবে সেটা এখন দেখার বিষয়। তবে আমাদের দাবি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে মিয়ানমারের সামরিক জান্তা প্রধানের সাথে সাক্ষাৎ না করে, কারণ সে লক্ষ লক্ষ সাধারণ মানুষকে হত্যা করার জন্য দায়ী এবং কি রোহিঙ্গা জনগোষ্ঠীকে তার নিজ ভূমি থেকে বিতাড়িত করার পেছনেও এই জান্তার প্রধান হাত রয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরপেক্ষ অবস্থার মধ্যে রাখতে এবং এই জান্তা সরকারের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হওয়া থেকে বিরত থাকতে হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি আমার সাথে থাকবেন। ভালোবাসা অবিরাম।